অশামসু তাজরি লিমুস্তাকাররিল্লাহা, সূর্য তার আপন কক্ষপথে চলমান, অর্থাৎ সূর্য চলে। ছোটবেলায় যারা ভূগোল পড়ছিলেন, সেখানে বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলছিল সূর্য চলে না, সূর্য ঘোরে না, দুনিয়া শুধু ঘোরে। মনে আছে ছোটবেলায় ভূগোল পড়ছেন? যারা ওইটা বিশ্বাস করে মরছে, ইমান হারা হইয়া কবরে গেছে। আল্লাহ বলছে সূর্য চলে, আর বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে সূর্য চলে না। কথা কন না, নাউজুবিল্লাহ। পরবর্তীতে বৈজ্ঞানিক সূর্য নিয়ে যখন রিসার্চ করা শুরু করলো, দেখে আসলে আগের বৈজ্ঞানিকের থিওরি ঠিক হয় নাই, আসলে সূর্য চলে দুনিয়াও চলে, মানে সূর্য ঘোরে। পরবর্তীতে আবার বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলে যে ওর থিওরি ঠিক হয় নাই, আসলে সূর্য তার আপন কক্ষপথে চলে, ঘুরতেছে, কিন্তু দুনিয়া মোটে ঘুরেই না, চলেই না। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এ বৈজ্ঞানিকরা তোমরা আবিষ্কার করার পরে বলো সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে, আবার বলো সূর্য ঘোরে দুনিয়াও ঘোরে, আবার বলো শুধু সূর্যই ঘোরে দুনিয়াই ঘোরে না। আমার আব্বাজান বলতেন এই ক্ষেত্রে তোদের মাথাটাও ঘোরে। তাই ঘুরতে ঘুরতে ঠিক শেষ পর্যন্ত কোরআনুল কারীম সত্য হইল। আসতে বলে কথা ঠিক না ভাই? ঠিক। এখন আমার বাজানদেরকে বলি, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, এই চিন্তা করবে কারা? আবার বলেন মানুষ, আবার বলেন মানুষ। আচ্ছা, এখন মানুষ চিন্তা করবে যে অন্ধকার যুগ, জাহিলিয়াতের আইয়ামে জাহিলিয়াতের যুগ, এই যে যুগের ভিতরে কোরআন কারীম নাযিল হলো, আল্লাহ রসুলের পরে দুনিয়া কোনো শিক্ষায় শিক্ষিতও ছিল না, তার ভিতরে চ্যালেঞ্জ প্রথমেই। তাহলে আজ পর্যন্ত এত বৈজ্ঞানিক, এত দার্শনিক, এত ইসলাম বিদ্বেষী দুনিয়া থেকে বিদায় হলো, বর্তমানে আছে। কেউ কোরআন কারীমের মধ্যে একটা ভুল বের করতে পারে? পারছে? তাইলে এখন আপনি কি বুঝলেন কোরআনুল কারীম? আর একটু আসতে বলেন, বলেন মুখ খুলে বলেন সত্য। তাই যদি সত্যই হয়, এখন আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, মামলা কিন্তু দুই প্রকার। কোন মামলা কয় প্রকার? একটা হলো দুনিয়ার মামলা, আর একটা হলো আখেরাতের মামলা। কথা ঠিক কিনা? এ কবরের যাত্রীরা, দুনিয়ার মামলায় যদি কেউ পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না?
আপনি ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করলেন, ম্যাজিস্ট্রেট কোর্টে যদি আপনি ঠইগা যান, আবার জজ কোর্টে আপিল কইরা জিতবার আশা আছে না নাই? জজ কোর্টে ঠকলে হাইকোর্ট, হাইকোর্টে ঠকলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। এই মামলা যদি খোদা না খাস্তা একবার কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ জোরে বলেন আছে? একবার দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে দুনিয়াতে ফেরত আসছে কে কে? পারছে? পারছে? আসতে পারবে? পারবে। তাই যদি নাই পারে তাহলে মামলা কয়টা? একটা দুনিয়ার আর তার আখেরাত। কথা ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলবো, এই দুনিয়ার মামলায় যদি কেউ পড়ে জেল হওয়ার সম্ভাবনা থাকে, কি চেহারার ভিতরে কোনো ছাপ পড়ে না পড়ে না? মুখের ভিতরে হাসি নাই, ঠিক মতো ঘুম নাই, ঠিক মতো খাওয়াও নাই, চেহারা বিগড়াইয়া যায়। জিজ্ঞেস করেন, ভাই আপনার চেহারার ভিতরে এত কেন চিন্তার ছাপ? কি করে ভাই শোনেন নাই? কি শোনেন নাই? কলে মামলায় পড়ছি। কলে মামলায় পড়ছেন, কি হয়েছে? কলে মামলার ভিতরে জেল হওয়ার সম্ভাবনা। কি হওয়া? এই চিন্তায় ঠিক মতো খাইতেও পারি না, ঠিক মতো ঘুমও আসতে চায় না, আরে ঠিক মতো বিশ্রামও করতে পারি না, হাসি তো দূরের কথা, চিন্তায় অস্থির। বলে ভাই জেল হইবে অসুবিধা কি? জেলের ভিতরে খাইতে দেয় না? কলে দেয় তো। কলে শুইতে দেয় না? কলে দেয় তো। এই তাই জেলের ভিতরে খাইতেও দেয়, শুইতেও দেয়, আবার তো গরমের ভিতরে ফ্যানের ব্যবস্থাও আছে। কথা কয় না? তাহলে সমস্যাটা কি? কলে ভাই সব ঠিক আছে, কিন্তু শুধু একটা অসুবিধা, স্বাধীনভাবে চলা যায় না। কি বলেন না কা? আজকে খাইতেও দেয়, শুইতেও দেয়, শুধু স্বাধীনভাবে চলতে যায় না। এই চিন্তায় তার ঘুম নষ্ট। কথা কয় না? এ কবরের যাত্রীরা, আজকে দুনিয়ার মামলায় পড়ার পরে তুমি যে চেহারা বিগড়ে গেল, কিন্তু আখেরাতের পাঁচটা মামলা তোমার আমার সামনে দাঁড় হইয়া আছে। ওই মামলায় যদি খোদার কাছে একবার ঠগ, বাজারে এমন শাস্তির ব্যবস্থা আমার মালিক কইরা রাখছে, যেই শাস্তির ভিতরে কোনো ভেজাল নাই, কোনো কি নাই? আবার কন না, কোনো কি নাই? ভেজাল নাই। দুনিয়া শান্তির ভিতরে অশান্তি, আবার অশান্তির মধ্যেও শান্তি, ঠিক না বেঠিক? এই ছাত্র যখন ওস্তাদ পিটান দেয়, অশান্তি না শান্তি? অশান্তি না? দেখবেন পিটান খাওয়ার পরে একটা ডলা দেয়, কিরে ডলা দেস কা? কলে ডলা দিলে একটু শান্তি লাগে। কথা বলে না? তাহলে শান্তির মধ্যেও এই ঘুমায় কিসের জন্য মানুষ? শান্তি না অশান্তির জন্যে? কিন্তু ঘুম থেকে যখন ওঠে তখন কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগে? এই এই লাগে বেশি কথা কইস না, এই ঘুম থেকে এখন উঠছে, মেজাজটা ভালো না। ঘুমাইলাম শান্তির জন্য, ওঠার পরে অশান্তি কে? কি কথা বলে না? ঘুমাইলাম কিসের জন্যে, ওঠার পরে কি? তাহলে বোঝা গেল শান্তির মধ্যেও অশান্তি। কথা ঠিক না? কিন্তু আল্লাহর রসুল বলেন, আখেরাতের শান্তির ভিতরেও কোনো অশান্তির কোনো ছোঁয়া নাই, আর অশান্তির মধ্যেও কোনো শান্তির কোনো ছোঁয়া নাই। নির্ভেজাল। শান্তি তো শান্তিই শান্তি, অশান্তি তো অশান্তি অশান্তি। কথা ঠিক না বেঠিক? এখন আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, শোনেন, বর্তমানে যত দিন যায়, রাত্র যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, সবই কেমন জানি মানুষ দুনিয়ার মুখী পাগল হইয়া মনে হয় যেন পাল্লা দেশে কার আগে কেনা জাহান্নামে যাইতে পারবে। কথা বলেন না কেন? ভুল বলছি না ঠিক বলছি? কোন দুনিয়া? এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল সালাতু ওয়াস সালাম আসছে মানুষের সুরতে তার জান কবজ করার জন্যে। বলতেছে, নবী মুসা, আল্লাহ পাঠাইছে আপনার জান কবজ করার জন্যে। শুই নাই এক থাপ্পড়, বুঝলেন? আজরাইল থাপ্পড় খাইয়ে তো আল্লাহর কাছে যাই বলে, মালিক পাঠাইলেন তো আপনার হুকুমে জান কবজ করার জন্য, নবী তো থাপ্পড় বাড়িয়ে দিছে। জিবরাইল সালাতু ওয়াস সালাম আসছে, হে আল্লাহর নবী, আল্লাহ আজরাইল পাঠাইছে জান কবজের জন্যে, তারা মারলেন কেন? বলে, ভাই জিবরাইল আপনি কি বলছেন, কোথায় আজরাইল? আজরাইলের কথা শুনছি যাতে এত বড় তার দেহ হবে, এই দুনিয়া জোড়া শরীর, এই বিভিন্ন কায়দা কায়দা কই আদি মানুষের সুরতে কি একটা ছোট বড় আজরাইল হয় কেমনে? এইবার চতুর্পাশে শত্রু মৃত্যুর অভাব নাই, আমাকে মারার জন্য সবাই পাগলের মতো ঘুরতে আছে, ফের অন্যের গুরু, হ্যাঁ না আবার এই কয় আমারে বলে মারবে, তা এই জন্য আমি দিছি তো একটা থাকবে খাইয়ে। বলে হে যে আজরাইল হ্যাঁ তো জানি না, এটা আমার ভুল হয়ে গেছে।
এখন কি করা? বলে ঠিক আছে, এই মালিকের লাগে কথা বলবো, দেখা করব। এখন মালিক বলতেছে, মুসা চাও কি? তখন বলতেছে, মালিক আপনি আমার জায়গায়, আপনি আপনার জায়গায় আমি থাকলে কি চাইতেন? কলে বরকতের সাথে হায়াত বাড়াই দেওয়ার জন্য চাইতাম। কলে তাই মালিক কি পরিমাণ? কলে পশমের পরিবর্তে এক একটা 100 বছর। আচ্ছা, তাহলে 100 বছর করে একটা পশমের বিনিময় হায়াত, এরপরে? কলে এরপরে আবার মরণ লাগবে। এরপরে? কলে মালিক তাহলে একটা পশমের বিনিময়ে 100 বছর করে হায়াত, এরপরেও যদি মরণ লাগে ওই হায়াত আমার লাগবে না, তাহলে তোমার হুকুম অনুযায়ী আজরাইল ফাটাও, আমি এখন তৈরি আছি। তাই যতই হায়াত পাও না কেন একদিন না একদিন মৌতের শরাব পান করতেই হবে। কথা বলে না? দুনিয়া কেমন? বাজার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী তুমি মৃত্যুকে কত দূরে মনে করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নামাজের জন্য যাই অজু করব খেয়াল করি আর সামনে রক্তের নামাজের জন্য অজু করার সুযোগ আর নাও পাইতে পারি, এরকম মনে করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী রে তুমি তো ভুল করছো, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সময়ের ব্যবধান, মৃত্যু তো এত দূরে না। আলী তুমি যখন নামাজের ভিতরে ডান দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল করো আমি বাম দিকে সালাম ফিরাতে পারি কিনা। কি এরকম ঘটনা দুই একটা হয় না হয় না? আর একটু আসতে বলে হয় হয় হয়। আহা, আজকে আইসা আমাদের সেক্রেটারি ভোলার এই আবুল কালাম আমাদের ভাই, এই 2-3 দিন আগে আমি ঢাকা মজলিসে মুজাহিদ কমিটি আমেলার মিটিংয়ের ভিতরে আমার সাথে দেখা বললো, কথা বললো, সেখান থেকে বাড়িতে এসে 2 দিনের মাথায় শুনি নাই, আজকে কবর জিয়ারত করে আসছে। কখন কোন সময় কিভাবে কে দুনিয়ার থেকে বিদায় নেব এটা কিন্তু তোমারও জানা নাই, আমারও জানা নাই। আসতে বলে, এ নিঃশ্বাসের বিশ্বাস আছে? হ্যাঁ, কোনো বিশ্বাস নাই? তাই যদি নাই থাকে, একবার যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় গিয়া, আসবেন কে কে পারবেন? এ বড় লোক আমার বাবারা, এ ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, আজকে এই বাংলাদেশের মধ্যে 100-র ভিতরে প্রায় 93 জনের মতো মুসলমান বা 91 বা 92 জনের মতো মুসলমান বসবাস করে। 100-র মধ্যে কয়জন? এই 91, 92, 93 যাই বলে, ঠিক কি না? আচ্ছা, এই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী। এত মসজিদ, বুঝছেন, তামাম দুনিয়ার কোন শহরে আছে বললে জানা নাই। বাংলাদেশের ভোলা তো আল্লাহর রহমতে মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসা। আলহামদুলিল্লাহ বলেন না? আমার নানা বাড়িও কিন্তু আমার ভোলা। এই বোরহানুদ্দিন দেউলু তালুকদার বাড়ি কিন্তু আমার নানা বাড়ি। আমিও তো আপনাদের মাটিরই সন্তান। যে কথা ঠিক না ঠিক? এই ছোটবেলা থেকেই তো ভোলায় আসি। তাই ভোলায় আইসে দেখছি এই ভোলার মাটি ইসলামের পক্ষের ঘাঁটি। বেশিরভাগ মানুষগুলো ইসলামের প্রতি তাদের এত আন্তরিকতা, এটা অন্য অন্য এলাকায় কিন্তু অনেক কম দেখা যায়। কি না আমি ভুল বলছি মনে হয়? এই বাংলাদেশে এত মাহফিল হয় সিজনে, বাংলাদেশের আর একটা জেলা আছে বললে আমার জানা নাই। তাই মাহফিল হয় কারণ কি, দিনদের বেশি দেখেই তো হয় নাকি? আবার অনেক জেলায় দেখবেন বছরে দুই একটা করায়। এই যেমন নাকি আওয়ামী লীগের সময় কুষ্টিয়া একটা জেলা, নাম শুনছেন? আমাদের মাহফিল পর্যন্ত 2-3 বছর করতেই দেয় নাই, প্রায় 2-3 বছর এই কুষ্টিয়া জেলা, একটা জেলায় এই 2-3 বছর কোনো মাহফিল করতেই দেয় নাই। কি বুঝছেন? এই আওয়ামী লীগের সময় ওই যে ওখানে এটা ছিল মন্ত্রী এমপি হানিফ হানিফ, হ্যাঁ। তাই যেই কথা বলতে চাইছিলাম আমার বাজানদেরকে বলি, তাহলে ভোলার মাটি ইসলামের কি ঘাটি? বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি কবুল করে নেন, মাশাআল্লাহ। এই খুশি না বেজার? খুশি। আচ্ছা, এ মুসলমান আমার বাজানরা, বড় লোক আমার বাজানরা, এ পর্দালে মা বোনেরা, ভালো করে বোঝো। এই যে করোনা ভাইরাসের সময় বাংলাদেশের ভিতরে বড় ধনীদের ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাস আক্রান্ত হয়েছে। এখন শ্বাস টানতে ছাড়তে কষ্ট শুরু হয়ে গেছে। এখন বাংলাদেশের ভিতরে যমুনা গ্রুপের মালিক, বোঝেন তো কি টাকার টাকা, টাকার কোনো অভাব আছে? ডাক্তারকে ডাক দিয়া বলে, ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা ছাড়ার ব্যবস্থা করতে পারো, কলম কাগজ নিয়ে আসো, সমস্ত সম্পদ আমি তোমার নামে লিখে দেব।
কিন্তু যত চেষ্টা করলো আর তাকে রাখা যায় না। রাখা গেছে? এ বড় লোক আমার বাবারা, আজকে 53 বছর বাংলাদেশ স্বাধীন হইয়া 54 বছরে পড়ল। আজকে এত মুসলমান, এত মসজিদ মাদ্রাসা, আজকে মসজিদে জুমার দিন মুসল্লির আল্লাহর রহমতে ধরে না, মানে মসজিদ বইরে বাইরে পড়ে। কি ভুল কইছি না ঠিক কইছি? ভালো না খারাপ? ভালো না খারাপ? এত মুসলমান, এত নামাজি, এত ওলামায়ে কেরাম, এত তালেবে ইলম, এত জাকিরিন থাকার পরেও এই 53 বছর এই দেশটার ভিতরে রাষ্ট্রীয় পর্যায়ে যেই নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র চালাইছে, সেই নীতি আদর্শটার নাম হইল কুফুরি গণতন্ত্র। মানব রচিত আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ তারা যে নীতি আদর্শ লালন করে, এই নীতি আদর্শের নাম হলো প্রচলিত গণতন্ত্র। এর প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকার আব্রাহাম লিঙ্কন। তিনি এই প্রচলিত গণতন্ত্রের থিওরি দিছিল, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আমি আমার বাজানদেরকে জিজ্ঞাসা করব, কেউ রাগ করবেন না, আল্লাহর রাস্তায় মাপ চাই, ভুল হইলে ধরাইয়া দেন। হে নামাজি, হে মুসল্লি, হে জাকিরিন, হে হাজি, যদি এই কথা কেউ বিশ্বাস করো সাক্ষী দাও, সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এখন তুমি বলো তোমার ইমানের অবস্থান কোথায়? ভুল বললে আমাকে ধরাই দিতে হবে। আর আমাকে যত রাগ করেন আর গালি দেন আর পিট দেন, আমরা যদি না বলি বলবে কারা? কি কথা বলে না? এই ইমানদার মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। এ মুসলমান, তোমার ইমান যদি নির্ভেজাল হয়, স্বচ্ছ হয়, পরিচ্ছন্ন হয়, তুমি যদি অল্প আমল করো, তুমি নাজাত পাইয়া জান্নাতে চলে যাবা।
আমি বলিনি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। তাহলে ইমান সর্বপ্রথম নির্ভেজাল করতে হবে, স্বচ্ছ করতে হবে। কথা ঠিক না ঠিক? ইমান আপনার নির্ভেজাল হবে তো, ছোট্ট আমল করছেন তো জান্নাতে চলে যাবেন। আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি শুনাইতে আছি, কে মানবেন জানি না। আরে দায়িত্ব আমাদেরও না। ওলামায়ে কেরাম দেখবেন বয়ানের পরে পরে ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছানো, এটা মানা না মানা দায়িত্ব তোমাদের। কি ঠিক? আমার কথা কি ভুল হয়েছে কোনো জায়গায়? তাই ভুল যদি না হয়, এ মুসলমান, তোমার আমার বিশ্বাস, তোমার আমার থাকতে হবে, মুখে থাকতে হবে।